আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এস মার্ট থেকে চলে এসেছি আপনাদের আফগানি সালোয়ার দিয়ে যে ঘাড়াগুলো একেবারে সুপার হিট ঘাড়ারা কিন্তু এখন লাইট কালারের ভিতরে চলে আসছে। দেখেন কতগুলো লাইট কালারে চলে এসেছে। যাদের লাইট কালার পছন্দ তারা কিন্তু লাইট কালার অর্ডার করতে পারবেন, এবং যাদের কিনা ডিপ কালার পছন্দ একেবারে সুপার হিট ডিপ কালার। দেখেন ব্লুটা কত সুন্দর একটা ব্লু কালার, জাস্ট মানে টাচ করার পরে বুঝতে পারবেন যে কালারটা কত সুপার সুপার কালার আসছে। হ্যাঁ, এটা কিছু পরিমাণ হবে, এটা কিন্তু অলমোস্ট স্টক আউট, এটা কিন্তু আমি হোলসেলে দিতে পারবো না এই কালারগুলো। হুম, এটা অলমোস্ট স্টক আউট, হোলসেলগুলো কিন্তু আমি দিতে পারবো না। আর এই লাইট কালারগুলো আমি হয়তো আজকে পর্যন্ত হোলসেল অর্ডার নিব, আজকে বা আগামীকাল যদি থাকে হুম হোলসেল অর্ডার নিব। এরপরে কিন্তু আমি এটারও হোলসেল অর্ডার নিতে পারবো না, আমার নতুন যেই লটটা আসবে সেটা হয়তো হোলসেল অর্ডার নিতে পারবো। হ্যাঁ, এটা আপাতত আমি হোলসেল অর্ডার আজকে পর্যন্ত নিব। হুম, আর যারা কিনা আফগানি সালোয়ারের চাচ্ছেন এটা কিন্তু বাইশ ছাব্বিশ পর্যন্ত হবে, একদম আঠারো বিশ থেকে ধরে বাইশ ছাব্বিশ পর্যন্ত হবে। মারাত্মক, মানে এটা দেখেন লেসটাও কি মারাত্মক। আর এখানে যেই কি বলে, এখানে যেই এই পোর্শনটা আছে এই সিকোয়েন্সে, এই পোর্শনটা কিন্তু অবশ্যই একেবারেই স্মুথ। হ্যাঁ, এই দেখেন জিপারগুলো সেম কালার। ওকে, প্রত্যেকটা জিপার কিন্তু সেম কালার। আমি একদম শর্ট একটা ভিডিও করব, কারণ এই শর্ট ভিডিওটা মোটামুটি আমি চাচ্ছি যে আপনারা শর্ট ভিডিওতে যতটুকু সম্ভব আপনারা একটু বুঝে নেন, কারণ এখন হলো প্রতিদিন প্রতিদিন এখন আমার নতুন প্রোডাক্ট নামে আমি হয়তো পেজে মানে কি বলে পেজে আমার দেওয়াও হয় না। হুম, পেজে কিন্তু অনেক কিছু আমি দিতেও পারি না। হ্যাঁ, আমার কিন্তু হোলসেলে দেখা যায় অনেক কিছুই স্টক আউট হয়ে যায়, যেটা কিনা একদমই আপনার হোয়াটসঅ্যাপে যারা শোরুমের ভাইয়ারা আছেন তাদের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেই আমার প্রোডাক্ট চলে যায়। হুম, সেটা কিন্তু আমি আর আমার পেজ পর্যন্ত দিতে পারি না, ঠিক আছে। তো এইটা দেওয়ার কারণ হচ্ছে এইটা কিন্তু আমার হিউজ লট আসছে হচ্ছে এই লাইট কালারের ভিতরে। ওকে, আর ডিপ কালার যেগুলো ওগুলো অলমোস্ট আমার হোলসেল ডান, ঠিক আছে, হোলসেল ডান। সো ওটা আর হোলসেল দেওয়া পসিবল না। আর এগুলো জর্জেট কিন্তু মারাত্মক সফট, হ্যাঁ, আপনার কিন্তু কোনো র্যাশ হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না, ঠিক আছে। আমি একটু শর্টকাটেই ভিডিওটা করে দিলাম। আঠারো বিশ থেকে বাইশ ছাব্বিশ পর্যন্ত এই কালারগুলো হবে। হুম, এটা যেমন আঠারো আপনার আমি একটু দেখাই, এই যে এই চার পিস হবে হচ্ছে বাইশ ছাব্বিশের, ছাব্বিশ সাইজটা মনে হয় নাই। হুম, এই চারটাই হবে আর নাই বাইশ ছাব্বিশে এই কালারটার। হুম, চারজন আপুকে দিতে পারবো, আর অলমোস্ট শেষ। আর এই লাইট কালারটা মোটামুটি আমি বাইশ ছাব্বিশের অনেক পরিমাণেই দিতে পারবো খুচরা। আর হোলসেল যেগুলো আমি আর একদিন অর্ডার নিব, তারপর অর্ডার ডান করে দেবো, ঠিক আছে। একটু কালারগুলো কাছে থেকে দেখাই, খুবই সুপার কালার, একেবারে মারাত্মক কালার। এই যে এই পিঙ্ক কালারটা এত সুন্দর একটা পিঙ্ক, একেবারে মানে বাচ্চাদের জন্য বেস্ট, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো কিন্তু মোটামুটি আঠারো বিশ থেকে বাইশ ছাব্বিশ পর্যন্ত হবে। হ্যাঁ, এগুলো এই দুই গ্রুপই আঠারো বিশ থেকে কিন্তু বাইশ ছাব্বিশ পর্যন্ত হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, যেন আমি প্রোডাক্ট দিতে পারি। হুম, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগের যেটা হাতাওয়ালা বাইশ ছাব্বিশের প্রোডাক্ট ছিল ওটা একদম সোল্ড আউট, এক পিসও নাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।